কৃষক বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদের মাঝে দুটো সবচেয়ে ভালো ঔষধ আগাছা নাশক হিসাবে আমরা কি কি ব্যবহার করতে পারি সেই দুটো ওষুধের গুণাগুণ সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব এবং কি কি ঘাস মরবে আর কোন কোন জমিতে আমরা ব্যবহার করতে পারবো, মানে কোন কোন ঘাসের ক্ষেত্রে খুব ভালো ব্যবহার হয়, মানে ওষুধটি ভালো কাজ করে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে কোন কোন ঘাস ওষুধ দুটি ব্যবহারের ফলে একদম পুরো জ্বালিয়ে দেবে। তো আপনাদেরকে দেখাই, দেখুন এই যে ঘাস দেখছেন, এই যে একটা ঘাস দেখুন, তো এই যে ঘাস, এই ঘাসটি আপনার একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। এর পাশাপাশি এই যে এই ধরনের ঘাস, অথবা এই যে এই যে দেখছেন এই ধরনের ঘাস, এই যে কেশর ঘাস বলে, আর তার সঙ্গে তো মুথো আসছে, এই মুথো ঘাসও কিন্তু জ্বালিয়ে দেবে। এই ওষুধ ক্ষেত্রে কিন্তু মুতো ঘাসের যে গিট্টুগুলো পচা বা গাছকে পচিয়ে দেবে সেরকমটা নয়, মানে জ্বালিয়ে দেবে, শুধুমাত্র এই ওষুধ দুটো জ্বালিয়ে দেওয়ার কাজই করবে। সমস্ত ঘাস কিন্তু একদম পুড়ে কিন্তু একদম হলুদ হয়ে যাবে। তো চলুন দেখা যাক। এই সমস্ত ঘাসগুলোকে নির্মূল করতে হলে কিন্তু আমাদের যে ওষুধগুলো ব্যবহার করতে হবে আমি আপনাদের এক এক করে দেখাই। দেখুন tagquit, এই যে ওষুধটি, এটি আপনাদেরকে আমি আগে দেখিয়েছিলাম এবং আমার অন্য জমিতে কিন্তু আমি ব্যবহার করেছি, ভালো ফল পেয়েছি। তো এটি আছে প্যারাকোয়াইট আপনার ডাইক্লোরাইড চব্বিশ পার্সেন্ট এসএল, এই যে উপাদান সেটি। তো এর কাজ হচ্ছে আপনার এই যে গাছগুলোকে কিন্তু একদম মাথা থেকে গোড়া অবধি পুরো জ্বালিয়ে দেবে এই প্যারাকোয়াইট যদি আমরা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির। তো আমরা এটা পনেরো লিটার জলে একশো এমএল, তারপরে দুপুরবেলা করে কিন্তু স্প্রে করব। দুপুরবেলা না সকালে না বিকালবেলা, আমরা দুপুরবেলা করে স্প্রে করব, তাহলে কিন্তু দারুণ কাজ হবে। আর এর পাশাপাশি আমরা আরেকটি যে ওষুধের কথা বলছিলাম সেটি হচ্ছে এই যে শক্তিমান, যে ওষুধটির নাম, এই যে দেখুন, মানে শক্তিমান phosphidol, phosphidol, শক্তিমান phosphidol, এটাও প্যারাকোয়াইট ডাইক্লোরাইড চব্বিশ পার্সেন্ট এসএল। আর এটি কিন্তু এই যদি আমরা এই ফাঁকা জমিতেও ব্যবহার করি এবং এছাড়াও কিন্তু অন্যান্য ফসলের জমিতেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো আমি বলছি যে কি কি জমিতে আমরা ব্যবহার করব। দেখুন আমি আপনাদেরকে একবার তুলে ধরি যে এর উপাদানটা বললাম প্যারাকোয়াইট ডাইক্লোরাইড চব্বিশ পার্সেন্ট এসএল। আর এটি আপনারা ব্যবহার করতে পারেন ধান, গম, সূর্যমুখী, আলু, আখ, তুলা, তারপর কাফি ও অন্যান্য ফসলের আগাছা নাশক, মানে আগাছা দমনের জন্য কিন্তু এই যে ওষুধটি, আমরা এই ওষুধটি কিন্তু ব্যবহার করতে পারি। এর বিভিন্ন উপাদান, শুধু প্যারাকোয়াইট নয়, এর সঙ্গে মানে বিভিন্ন ধরনের উপাদানগুলো মিশ্রিত আছে। তার মধ্যে আছে সিলিকন ডাইয়ের, সিলিকন ডাইয়ের এক পার্সেন্ট মানে ওজন, মানে এক পার্সেন্ট হিসাবে আছে। যদি আমি এক লিটার হয় তাহলে এক লিটারের মধ্যে এক পার্সেন্ট আছে আর কি।
সিলিকন, তারপর আছে ডাই অ্যাসিড ব্লু, এছাড়াও আছে ইমেটিক ডাইড, বিভিন্ন ধরনের এই যে উপাদানগুলো কিন্তু রয়েছে। আর ঘাসগুলোকে কিন্তু একদম গোড়া থেকে একদম মাথা পর্যন্ত একদম মানে পুড়িয়ে দেবে, পুরো জমিটা হলুদ হয়ে যাবে। তো এটা আপনারা দুইশো এমএল, পনেরো লিটার জলে দুইশো এমএল, তারপরে এটাও দুপুরবেলা করে স্প্রে করবেন। দেখবেন ঘাসগুলো কিন্তু জমিতে তিন থেকে চার দিনের মধ্যে দেখবেন ঘাসগুলো একদম পুরো হলুদ হয়ে গেছে। আর তারপরে আপনি জমি চাষ দেওয়ার পরে আপনারা যে কোনো ফসলের চাষ কিন্তু করতে পারেন। আর যে গাছ ফসলেরগুলোর কথা বললাম যে আপনারা ব্যবহার করতে পারেন, ওই আলু বলুন, তাছাড়া ধান, এছাড়াও যে ফসলগুলোর কথা বলছিলাম তুলা, আখ, গম, সূর্যমুখী, কাফি, এই যে যে ফসলগুলোর কথা বললাম এর মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন এই যে ওষুধটি। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।